অবশেষে ঘোড়ার মাংস ইনশাল্লাহ আমি খাচ্ছি, বিসমিল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে কিছুদিন যাবৎ বাংলাদেশে ঘোড়ার মাংসকে কেন্দ্র করে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছে এটা হালাল, কেউ বলছে হারাম, কেউ বলছে জয়ীব, কেউ বলছে মাকরুহ। প্রকৃতপক্ষে মানুষ দলিল জানে না। বাংলাদেশ নামক মুসলিম কান্ট্রিতে মুসলিম হওয়া সত্ত্বেও দলিল জানে না। বুখারীর পাঁচ হাজার পাঁচশো বারো নং হাদিস থেকে শুরু করে বিশ নং হাদিস পর্যন্ত সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ, আল্লাহ রাসূল জায়েজ করে দিয়ে গেছেন। অসংখ্য হাদিস রয়েছে। অনেকে এই হাদিসকে কেন্দ্র করে, কিছু হাদিসকে কেন্দ্র করে বলে যে এটা মাকরুহ বা জয়ীব। আসলে মূলত তারা দলিল জানে না। দলিলটা হচ্ছে নাসাই এবং আবু দাউদের দুটি দলিল রয়েছে, সে দলিল দুটি নিতান্তই জয়ীব দলিল। প্রিয় দর্শক, আমি অনেক দিন থেকেই প্ল্যান পরিকল্পনা ছিল যে ঘোড়ার মাংস খাবো, কিন্তু বাংলাদেশেও সেরকম প্রচলন ছিল না, যার জন্য ঘোড়ার মাংস কেনার মতো সুযোগ হয়নি। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে এবার সুযোগ পেয়েছি। তার দরুনেতেই এক কেজি মাংস নিয়ে আসার সুযোগ পেয়েছিলাম এক ভাইয়ের মাধ্যমে। সেই মাংসটি আপনাদের সামনে উপস্থিত রয়েছে। এই মাংসের কালারটা দেখছেন, একটু কালচে লাল প্রকৃতির মাংস। এক কেজি মাংস নিয়ে আসছি আমি, ঠিক আছে। এই মাংসটা আজকে রান্না করব ইনশাল্লাহ, আমি খাবো, আমার বাবা মা এবং ভাই বোন যারা রয়েছে তারা প্রত্যেকেই খাবে।
অবশেষে ঘোড়ার মাংস খাচ্ছি। এই যে আমার ভাগ্নে খাবে, ওই আমার বাবা খাচ্ছে ঘোড়ার মাংস।
যারা ঘোড়ার মাংসকে কেন্দ্র করে সন্দেহ প্রকাশ করেছেন যে রুচিগত প্রবলেম, হ্যাঁ, রুচিগত প্রবলেমের ক্ষেত্রে আল্লাহ রাসূলের আরেকটি হাদিস রয়েছে যে আল্লাহ রাসূল একজন এক জায়গায় দাওয়াত খেতে গিয়েছিলেন, সেখানে গুইসাপের মাংস খাওয়ার জন্য আল্লাহ রাসূলকে প্রোভাইড করা হয়েছিল, কিন্তু আল্লাহ রাসূল খাবারের প্লেট থেকে গুইসাপের মাংসটা উঠাই দিয়েছেন, অন্য সাহাবীটা খেয়ে ফেলছেন। তো এক সাহাবী আল্লাহ রাসূলকে বললেন যে আল্লাহ রাসূল হালাল হওয়ার সত্ত্বেও আপনি খেলেন না কেন? তখন আল্লাহ রাসূল বললেন যে আমার এলাকার মানুষ এটা খায় না, যার জন্য এটা আমি খেলাম না। তো দর্শক, যার রুচিগত সমস্যা, যার রুচিতে প্রবলেম, সে নাও খেতে পারে, কিন্তু হাদিস অস্বীকার করার কোনো সুযোগ নেই। যেহেতু সহি দলিল রয়েছে বুখারী মুসলিমের, এখানে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। কেউ যদি হারাম বলে সে কখনো মুসলিম থাকতে পারে না, কারণ আল্লাহ রাসূল একটি হাদিসকে হারাম বলা কোনো মানুষের এখতিয়ার নেই, কারণ হালাল হারামের এখতিয়ার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। আল্লাহ রাসূল যেটা জায়েজ করে দিয়েছে সেটাকে কখনো অস্বীকার করার সুযোগ নেই। আপনি খাবেন না সেটা আলাদা করা, কিন্তু যেটা জায়েজ এটা প্রকাশ করতে হবে, সমাজে বলতে হবে। প্রিয় দর্শক, এই ঘোড়ার মাংসকে কেন্দ্র করে যাদের ভিতরে সন্দিহান রয়েছে তাদেরকে বলছি, কোরআন এবং হাদিস দেখেন যে কোরআন এবং হাদিস কি বলে, কারণ মুসলিমদের জন্য একান্ত গাইডলাইন হচ্ছে কোরআন এবং হাদিস। আমরা মুসলিম, আমাদের ডিরেকশন হচ্ছে কোরআন এবং হাদিস। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই।